নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। শুভ শারদীয়া সবাইকে। এই তো আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু হলো। হ্যাঁ, ঠিক দেখছেন, আমি নেল করছি। পুজোর সময় একটু নেল না করলে হয় বলুন তো? তবে হ্যাঁ, আমি সব সময় করি না, ওই অকেশনালি আমি একটু করে থাকি। আসলে আমার নেল পলিশ পরতে ভীষণ ভালো লাগে, বাট নখ বড়ই হতে চায় না। একটু যদি বড় হয় সেটাকে দিয়ে দিই মুখের মধ্যে, যেটা ভীষণ বাজে অভ্যাস, এটা কারোরই করা উচিত না। বাট ওই নেলটা করলে ওটার মুখের মধ্যে যায় না, তাই চেষ্টা করি যাতে ওই মাঝের মধ্যে একটু করার। যাই হোক, সকালে আজকে রবিবার, আসলে ওকে আমি রবিবার দিনই আসতে বলেছিলাম, কারণ সকালের দিকে এই জন্যই আসতে বলেছিলাম কারণ বিকালের দিকে পুজো বাড়িতে অনেক রকমের কাজ থাকে। ও টাইমলি চলে এসেছিলো, আমি আসলে একটু উঠতে লেট করে ফেলেছিলাম, তাই ও একটু ওয়েট করছিল আমার জন্য। তারপরে এই তো নেল ও আমাকে সেট করে দিয়েছে। এবারে নেলগুলো ঠিক করে কাটা হবে। আমি খুব একটা বড় করিনি, এবারে ছোটই করেছি, কারণ পুজো বাড়িতে বিভিন্ন ধরনের কাজকর্ম থাকে তো, আর নেল বেশি বড় করলে একটু কাজ করতে অসুবিধা হয়, যার জন্য এবারে ওই মোটামুটি একটু ছোটো মতনই করেছি। দেখুন, খুব খারাপ লাগছিল না। যাই হোক, এই যে আমাকে নেলের ওপর একটা জেল লাগিয়ে দিয়েছে, তারপর এটাকে ওই ইউভি লাইটে এটাকে ড্রাই হতে দেওয়া হয়েছে। তারপর আস্তে আস্তে যা যা প্রসেস থাকে ওগুলোই হবে। অ্যান্ড আমি না রোজই ভাবি প্রতিদিন ভিডিও আপলোড করব, আপনাদের সাথে শেয়ার করব, বাট হয়ে ওঠে না, নানান কাজের ব্যস্ততার কারণে একদমই সময় পাচ্ছি না। সত্যি কথা বলছি আপনাদেরকে, বাড়িতে পুজো তো একটু ব্যস্ত হয়ে পড়েছি। আর এমনিতেও আগে অফিস থাকে, সারাদিন সময় পাই না, অফিসের কাজে সময় দিতে হয়। তো যতটা পারি আপনাদের সাথে একটু সব কিছু তুলে ধরার চেষ্টা করি। এই যে আমার নেল হয়ে গেছে, এখন আমার ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। এখানে একটা খুব ভালো জিনিস আপনাদেরকে দেখাবো। এই ব্রেকফাস্টটাকে তৈরি করছে বলুন তো আমার জন্য? এই যে আমার বর, আমার হাজব্যান্ড। অ্যাকচুয়ালি ব্রেকফাস্টটা সকালেই করা ছিল, ও আমার জন্য একটু গরম করে দিচ্ছিল। কি সুন্দর দেখতে হয়েছে না, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। এই যে আমার একদম হয়ে গেছে সব রেডি। আমি একটু বোধহয় ঢং করছিলাম, দেখাচ্ছিলাম সব কিছু। যাই হোক, মোটামুটি আমার আজকে নেল হয়ে গেছে, আমি ভীষণ হ্যাপি। এই তো মামুনির কাছে গেছিলাম একটু রান্না করে, মামুনি এখন লাঞ্চ বানাচ্ছে। ওই একটু ভিডিও ক্লিক করে নিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। ওকে, আজকের জন্য টাটা।